এক সুন্দর সবুজ জঙ্গলে থাকত এক বুদ্ধু খরগোশ আর এক বুদ্ধিমান কচ্ছপ। খরগোশ সবসময় নিজের গতি নিয়ে গর্ব করত। আমি জঙ্গলের সবচেয়ে দ্রুত দৌড়বিদ, কেউ আমাকে হারাতে পারবে না। গতি সবকিছু না বন্ধু, ধৈর্য আর বুদ্ধিও দরকার। সব পশু জড়ো হলো, শুরু হলো দৌড় প্রতিযোগিতা।
আমি তো অনেক এগিয়ে।
এখন একটু ঘুমালেও সমস্যা নেই।
কচ্ছপ ধীরে হাঁটছিল,
কিন্তু সে থামেনি একবার।
ধীরে হলেও
আমি হার মান। শেষমেশ কচ্ছপ পৌঁছে গেল ফিনিশ লাইনে।
সবাই আনন্দে চিৎকার করল।
ওহ না, আমি দেরি করে ফেল।
ধৈর্য আর পরিশ্রম সবসময় অহংকারকে হার মানায়।